চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুর বড় স্টেশন। হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রূপালী ইলিশ চাঁদপুরকে এনে দিয়েছে ইলিশের বাড়ি নামে সুখ্যাতি। আজকে আমরা আসছি ইলিশের বাড়ি চাঁদপুর বড় স্টেশনে। ঢাকা হতে দিনে গিয়ে দিনে ফিরে আসা যায় বিধায় তাজা ইলিশের স্বাদ গ্রহণ এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক চাঁদপুরে অবস্থিত বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ভিড় করেন। এটি হচ্ছে চাঁদপুর পুরান বাজার নতুন বাজার সেতু। এই সেতু দিয়ে চাঁদপুরের দক্ষিণাঞ্চলের মানুষ যাতায়াত করেন। চাঁদপুর বড় স্টেশনে যাওয়ার জন্য রেল লাইনের পাশ দিয়ে যেতে হয়। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মিলন স্থলটি মেলহেড নামে পরিচিত লাভ করেছেন। তিন নদীর মোহনা, সূর্যাস্তের দৃশ্য, ছোট ছোট নৌকা ভেসে চলা, নদীর কূলে পানি আছড়ে পড়ার শব্দ সারা জীবন মনে রাখার জন্যই যথেষ্ট। সূর্যাস্তের সময় চাঁদপুরের বড় স্টেশন মেলহেড থেকে দেখা অপরূপ সৌন্দর্য। চাঁদপুরে বেড়াতে এসে, ঘুরতে এসে বড় স্টেশনে আসেননি এমন লোক খুঁজে পাওয়া কঠিন। যারা ঢাকা থেকে চাঁদপুর আসবেন, ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল হতে বেশ কিছু লঞ্চ প্রতিদিন সকাল সাতটা থেকে এক ঘন্টা পর পর চাঁদপুরের উদ্দেশ্য ছেড়ে যায়। ঢাকা চাঁদপুর রুটে চলাচলের মধ্যে উল্লেখযোগ্য কিছু লঞ্চ যেমন বোগদাদিয়া সাত, আলবরাক, ঈগল, রপরপ, ময়ূর, ইমাম হাসান ইত্যাদি উল্লেখযোগ্য। এসব লঞ্চের ভাড়া ঢাকা থেকে চাঁদপুর একশো দুশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত। আপনার সময় লাগতে পারে তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত। মেলহেডের পাশেই দেখবেন কিছু নৌকা, নৌকা ভাড়া করে আপনি চাইলে ঘুরে আসতে পারবেন তিন নদীর মোহনা। বড় স্টেশন এলাকার কাছেই পায়ে হাঁটা দূরত্বে আছে ইলিশের পাইকারি বাজার মার্কেট। এ মাছ ঘাটে জেলেদের ধরে আনা ইলিশ প্রক্রিয়াজাত করা হয়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় এই বড় স্টেশন এলাকায় পাকিস্তানি হানাদারদের কর্তৃক পরিচালিত টর্চার সেলের অসংখ্য মুক্তিযোদ্ধাদের নির্মমভাবে হত্যা করা হয়। শহীদ মুক্তিযোদ্ধাদের সেই স্মৃতির উদ্দেশ্যেই এখানে রক্তধারা নামের একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এটাই সেই রক্তধারা ভাস্কর্য।
এই নৌকাগুলো দিয়ে আপনি চাইলে নদীর ওই পারে পুরান বাজারে যেতে পারেন। এছাড়াও আছে স্পিরিট বোট। কৃষ্ণচূড়া ফুলের পাশেই রূপালী ইলিশের ভাস্কর্য। রক্তধারার পাশেই ছোট একটা বাচ্চা দোকানদারি করতেছে। খিদে মেটানোর জন্য চাঁদপুরে বিভিন্ন মানের বেশ কিছু খাবার হোটেল রয়েছে। আপনার পছন্দ মতো যে কোনো হোটেলে খাবার খেয়ে নিতে পারবেন। দূর থেকে অবশ্য চাঁদপুরে যারা আসবেন ফরিদগঞ্জে আওয়ালের মিষ্টি এবং ওয়ান মিনিটের আইসক্রিমের স্বাদ নিতে পারেন। যেহেতু ইলিশের রাজধানী চাঁদপুরে এসেছেন, আর এখানে এসে ইলিশ মিস করা কি ঠিক হবে? হাই ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাবেন। আর চাঁদপুরের বিভিন্ন সৌন্দর্য দেখার জন্য আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।